আবেগে ছেলেকে সত্যি কথাটা বলে ফেললেন কৃষ্ণা দেবী, যা একুশ বছরেও বলেননি। তিনি যখন ছেলে নিয়ে স্বামীকে ত্যাগ করে চলে আসেন তখন পবনের বয়স মাত্র দুই। চলে আসেন মানে আসতে বাধ্য হন। ওই রকম মুখ খারাপ মাতাল স্বামীর সঙ্গে আর যাই হোক সংসার করা অসম্ভব। পড়াশোনা তেমন না জানলেও কৃষ্ণাদেবী এটা বুঝেছিলেন, বাবার সান্নিধ্যে তার চারিত্রিক গুণ যদি ছেলে পায় তাহলে মরণ ছাড়া যে গতি থাকবে না। সমস্ত লোকে একটা বদ্ধ মাতালকে ধরে বেঁধে যে বিয়ে দেওয়া হয়েছিল সেটা কৃষ্ণাদেবী জানতে পারেন পরে, বাসর রাতে। তখন আর কিছুই করার ছিল না। তার গরিব রাজমিস্ত্রি বাবা সব জেনেও চুপ করেছিলেন। তার শুধু মেয়ের বিয়েটা হোক এটাই চেয়েছিলেন। ছেলের গুণমান বিচারের সময় অর্থ কোনোটাই যে তাদের ছিল না। পাত্র পাওয়া গেছে ব্যাস, মাতাল হোক বা তালকানা, সে যে সোনার আংটি। পরে যখন সব জানাজানি হয় তখন সব মেনে নিতে বলেছিলেন কৃষ্ণাকে সকলে। অসুস্থ মাও বলেছিলেন সমস্ত গঞ্জনা লাঞ্ছনা অত্যাচার নীরবে সহ্য করতে। বলেছিলেন সহ্য করে যা, দেখবে একদিন সব ঠিক হয়ে যাবে। না, ঠিক হয়নি। মাতাল শ্রীবাস পাল্টায়নি। পাল্টানো দূরে থাক, ছেলে হবার আনন্দে সে দ্বিগুণ মাতাল হয়ে ওঠে। কিছু বলতে গেলে অকথ্য গালাগালি, শেষে ভাঙচুর, মারপিট, অসহ্য হয়ে উঠেছিল একদম। সব দিক ভেবে কৃষ্ণাদেবী সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি পালাবেন। তবে তিনি বাপের বাড়ি যাবেন না, ওখানে গেলে আবার ধরে বেঁধে ফের পাঠাবেন। শ্রীবাস এসেও হুজ্জতি করতে পারে, সে হবে আরেক কেলেঙ্কারি। কৃষ্ণাদেবী ভেবে রেখেছিলেন তিনি এমন এক জায়গায় যাবেন যেখানে তার খবর কেউ পাবেন না, হাজার খুঁজেও পাবেন না, একদম নিরুদ্দেশ হবেন চিরকালের জন্য। যেমন বাসি ফুল সকালে ঝরে যায় ঠিক তেমন। কি করেছে তিনি শিয়াখালা এসে হাজির হয়েছিলেন এখন আর মনে নেই। গঙ্গা পার হয়ে শ্রীরামপুর থেকে বাসে উঠেছিলেন এটা আবছা মনে পড়ে। তারপর শিয়াখালা বাজার ছাড়িয়ে অনেকগুলো লোক যেখানে বাস থেকে নামছিল সেখানে তিনিও নেমে যান। এরপর শুরু আশ্রয়ের খোঁজ। সব শুনে অলোকেশ বন্দ্যোপাধ্যায় তাকে আশ্রয় দিয়েছিলেন, তার বৃদ্ধ পিতার দায়িত্ব সঁপে দিয়েছিলেন। ধীরে ধীরে বিশ্বাসী হয়ে ওঠে কৃষ্ণাদেবী।
অলোকেশবাবুর বাড়ির সমস্ত কাজকর্ম করে তো দিতেনই, আশেপাশের দু একটা বাড়িতে থালা বাসন মেজেও সামান্য কিছু পেতেন। এভাবে পনেরো বছর চলার পর অল্প অল্প করে জমিয়ে মাঠপাড়া একটি ছোট্ট বাড়ি তুলেছিলেন কৃষ্ণাদেবী। ছেলেকে শিয়াখালা হাই স্কুলে পড়িয়েছিলেন। আজ যখন ছেলের সাফল্যে how how করে কেঁদে ফেললেন, তখন আর আবেগ ধরে রাখতে পারলেন না। মুখ ফসকে বলেই ফেললেন, এত দূরে ডাক্তারি পড়তে যাচ্ছিস, একটু বাবার আশীর্বাদ নিয়ে যা। পবন এতদিন জানত তার বাবা মৃত, তিন কুলে আপন বলে কেউ নেই তার। মা তাকে বলেছে, ওরে তুই অনাথ যে, তোর কেউ নেই, আমাদের কেউ নেই। আজ যখন মায়ের মুখে বাবার আশীর্বাদ নেওয়ার কথা পবন শুনল, তখন আশ্চর্য হয়ে বলল, মা সত্যি করে বলো তো, বাবা সত্যি সত্যি বেঁচে আছে কিনা? সে যতই খারাপ হোক তবুও তো বাবা, তাকে একবার দেখতে যে বড় ইচ্ছে হয় মা। কেন জানি না কৃষ্ণাদেবীরও বারবার মনে হচ্ছিল তাদের আরেকটি বার দেখা হোক, তার ঔরসেই তো পবনের জন্ম। কৃষ্ণাদেবীর ইচ্ছে চোখ চেয়ে সকলে একটিবার দেখুক তার পবন ডাক্তার হতে যাচ্ছে, সে অন্তত মাতাল হয়নি। গ্রামের সকলে দেখুক সে যে ছেলেকে মানুষ করতে পেরেছে। গ্রামের সবাই জানুক সে লড়াই করে আধপেটা খেয়ে পরের বাড়ি কাজ করে ছেলে মানুষ করেছে। শেষ পর্যন্ত অনেক আলোচনা করে কৃষ্ণাদেবী ঠিক করলেন, আর একবার অন্তত, আর একবার কানকি যাবেন, স্বামীর মুখোমুখি হবেন। ডালখোলা থেকে ট্রেনে মিনিট পনেরো লাগে কানকি যেতে। হাওড়া থেকে ডালখোলা হয়ে কানকি পৌঁছাতে পবনদের সকাল হয়ে গেল। সত্যি সত্যি তারা শ্রীবাসকে খুঁজতে এসেছে। সোনালি আলোয় কানকি স্টেশনটা দেখলেন কৃষ্ণাদেবী। একুশ বছর পর দেখলেন। কেন জানি না একটা ভালো লাগার আবেশ আচ্ছন্ন করে ফেলল তাকে। চার পাঁচ বছর তিনি এই স্টেশনটার উপর দিয়েই বাপের বাড়ি গেছেন, স্বামীর সঙ্গে ডালখোলা সিনেমা দেখতে গেছেন। অজান্তেই চোখ চলে গেল সামনে যে গ্রামটি দেখা যাচ্ছে তাতে। ওখানে সে বধূ হয়ে যে প্রথম গেছিল, নতুন জীবন শুরু হয়েছিল ওখানেই।
আশেপাশে প্রায় সবকিছু একই রকম আছে, শুধু নতুন কিছু দোকান হয়েছে, বড় বড় বাড়ি উঠেছে কয়েকটা। এখনো স্টেশন থেকে দক্ষিণ দিকে তাকালে দূরের গ্রামগুলো দেখা যায়, বড় বড় গাছ দেখা যায়। কৃষ্ণাদেবীর মনে পড়ল, তিনি ঠিক যেখানে এখন দাঁড়িয়ে আছেন, ঠিক এখানেই অষ্টমঙ্গলাতে বাপের বাড়ি যাবার সময় শ্রীবাস তাকে দাঁড় করিয়ে বলেছিলেন, একটু দাঁড়াও, আমি আসছি। সে এসেছিল প্রায় দেড় ঘন্টা পর, টলতে টলতে। খুব খারাপ লেগেছিল তার, খুব খারাপ। স্টেশনের লোক তাকে তাকিয়ে তাকিয়ে দেখছিল। শ্রীবাস কত বড় মাতাল, ফিসফিস করে দু একজন বলছিল। ওর কোনো কাণ্ডজ্ঞান নেই, সে কথা তো একজন এসে শুনিয়েই গিয়েছিল। সেদিন লজ্জায় অপমানে তার মনে হয়েছিল যদি এখন ট্রেন আসতো সে নিশ্চিত ঝাঁপ দিত তার তলায়। সারাদিনের হাতে গোনা কয়েকটি ট্রেন দাঁড়ায় এখানে, তেমন জমজমাটও নয় জায়গাটা। হঠাৎ তার মনে পড়ল বিধু কাকার কথা। স্টেশনের নিচেই তার টিনের ছাউনির সেলুন। ছেলে নিয়ে সে আসতো তার দোকানে। কাকা পবনকে কাতুকুতু দিয়ে হাসাতো, তারপর একটা লজেন্স ধরিয়ে দিত, নয়তো কোনো খেলনা। তারপর এ গল্প সে গল্প বলে ধীরে ধীরে চুল ছাড়ত। পবন কিচ্ছুটি বলতো না, ঘাড় কাত করে চুপটি করে বসে থাকত। বিধু কাকাই একমাত্র এখানে যে সবার আগে ভোরে সেলুন খুলত। প্রথম ট্রেন যাবার আগেই অনেকে এসে সেভ করে ডাল খোলা যায়। যারা শিলিগুড়ি যাবে, চৌত্রিশ নম্বর থেকে বাস ধরবে, তারাও এখানে আসত। সবকিছু ছাপিয়ে কৃষ্ণাদেবীর কেমন একটু লজ্জা লজ্জা করতে লাগল। সে পালিয়ে যাবার পর এলাকায় তার সম্পর্কে কি কুকথা রটেছিল সে জানে না, তবে এ জাতীয় হাবিজাবি কথা বলার লোক এ অঞ্চলে কম নেই। তারা তিলকে তাল বানাতে ওস্তাদ। কৃষ্ণাদেবী হঠাৎ ঘোমটা দিয়ে ছেলেকে বলল, চ বাবা, নিচেই বিধু কাকার সেলুন, ওনাকে একটু দেখে যাই, খুব ভোরেই দোকান খোলেন। স্টেশনের নিচে নামতেই হঠাৎ তার বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠল। সেই মান্দার গাছটি এখনো আছে, এখানে নাকি তক্ষক দেখা গেছিল।
তক্ষক কে সে জানে না, এলাকার লোকও জানত না। ভারী গুজব রটেছিল তখন, সে নাকি এক ভয়ানক প্রাণী, মানুষের নাভি থেকে চুপি চুপি দূর থেকে রক্ত চুষে পালাত। যার রক্ত চুষত সে মারা যেত। অনেকদিন ভয়ে এই গাছটির ধারে কাছে মানুষ আসত না এই জন্য। অনেকটা পথ ঘুরে স্টেশনে উঠত নামত সকলে। কৃষ্ণাদেবী দূর থেকেই চিনতে পারলেন সেলুনটি আজ এখনো খোলেনি। তার হঠাৎ মনে হলো, কাকা বেঁচে আছে তো? যখন তিনি এলাকা ছাড়েন তখনই তার ভালোই বয়স ছিল। হঠাৎ মনটা কেমন কু গেয়ে উঠল। আরেকটু এগোতেই দেখতে পেলেন বারান্দার নিচে একজন বয়স্ক লোক চিত হয়ে ধুলোর উপর শুয়ে আছে। জামার বোতামগুলো খোলা, এক পায়ের জুতো পাশেই লুটোপুটি খাচ্ছে। খানিক আগে সম্ভবত বমি করেছে, তার উপরেই বেহুশ হয়ে দিব্যি আছে। কৃষ্ণাদেবীর কেমন সন্দেহ হলো, দ্রুত কাছে গেলেন। তার চিনতে একটু অসুবিধে হলো না। দেখলেন এ আর কেউ নয়, শ্রীবাস, তার একুশ বছর আগে ছেড়ে যাওয়া অকর্মণ্য মাতাল স্বামী। সারা রাত মদ খেয়ে বমি করে তার উপরে এখন ঘুমোচ্ছে। মনে মনে অনেক আশা নিয়ে কৃষ্ণাদেবী এসেছিলেন স্বামীর সঙ্গে দেখা করতে। ভেবেছিলেন এতদিনে শ্রীবাস হয়তো স্ত্রী পুত্র হারিয়ে আঘাত পেয়ে ঠিক হয়ে গেছে। সে অপেক্ষা করে আছে সন্তানের জন্য, স্ত্রীর জন্য। এভাবে এতদিন পর পথের ধুলায় শ্রীবাসকে দেখবেন কৃষ্ণাদেবীও তা স্বপ্নে ভাবেননি। এখন ছেলেকে তিনি কি বলবেন, কি বা দেখাবেন, কাকে দেখাবেন? এই মাতালটাকে দেখার জন্য এত দূর তারা কষ্ট করে এসেছেন। বাজারের ফুটপাতে গড়াগড়ি খাওয়া, বমির ওপর শুয়ে থাকা লোকটা কারো বাবা হতে পারে, কারো স্বামী হতে পারে, কারো শ্রদ্ধার পাত্র হতে পারে কি? সুদূর শিয়াখালা থেকে কানু কি আসতে পারে দেখতে? কৃষ্ণা দেবী মরমে মরমে মরে গেলেন। তার হাত পা যেন অবশ হয়ে আসতে লাগলো ধীরে ধীরে। সে কোনো মতে পবনের হাতটা ধরে বলল, চল পবন, কাকা এখনো দোকান খোলেনি, মনে হয় খুলবে না, চ আমরা চলে যাই। স্টেশনে এসে কৃষ্ণাদেবী ছেলেকে বললেন, দেখ তোরে, ডালখোলা ফিরে যাওয়ার ট্রেন কখন আছে? মায়ের কথায় পবন আশ্চর্য হয়ে বলল, সে কি, ফিরে যাবে কেন? বাবাকে দেখতে যাবে না?
ছেলের এই সামান্য একটা কথায় কৃষ্ণাদেবী অত্যন্ত রেগে উঠলেন। হঠাৎ তার গালে একটা ঠাস করে চড় বসিয়ে বললেন, বাবাকে অত দেখার শখ কিসের রে? চল বাড়ি চল, ও তোর বাবা হতে পারে না, ওর বাবা হওয়ার যোগ্যতাই নেই। হঠাৎ আচমকা চর খেয়ে পবন ভ্যাবাচাকা খেয়ে তাকিয়ে দেখল তার মা কেমন টাল খাচ্ছে এবং ধীরে ধীরে বসে পড়ছে। সে তড়িৎ গতিতে মাকে জড়িয়ে ধরে বলল, কি হলো মা, অমন করছো কেন? শরীর খারাপ লাগছে? খোলা স্টেশনের মেঝেতে জ্ঞান হারিয়ে পড়ার আগে কৃষ্ণাদেবী বাজারের দিকে ডান হাত তুলে শুধু বললেন, ওই ওই লোকটি তোর বাবা, তোর অপদার্থ বাবা। যা যা আরেকবার দেখে আয়, যা। শেষ হলো আজকের গল্প দেখা। কলমে বাবুরাম মণ্ডল।